আমাদের এখানে বিনামূল্যে ছানি শনাক্তকরণ শিবিরের আয়োজন করা হয়েছে লায়ন্স ক্লাব অফ হাইলাকান্দি সেঞ্চুরিয়ানের তরফ থেকে। এখানে এখন পর্যন্ত 70 জন পেশেন্টকে স্ক্রিনিং করা হয়েছে, 15 জনের ধরা পড়েছে, আরও চলবে দুপুর 2টা পর্যন্ত। সকাল 9:30টায় আরম্ভ হয়েছে। এখানে হাইলাকান্দি হসপিটালের মনীষ দাস আছেন, আর আলগাপুর হসপিটালের প্রবীর রায় আছেন। আর যতজনের শোনা এখন পর্যন্ত 15 জন হয়েছে, আরও যতজনের হবে সবাইকে নিয়ে আমরা শিলচর নেক্সট উইকে অপারেশন করাবো বিনামূল্যে, ওদের কোনো পয়সা লাগবে না।
দেখুন, চক্ষু মানে চক্ষুর আলো দান করাটা একটা বিশেষ মহৎ দানের মধ্যেই পড়ে। তো লায়ন্স ক্লাব সর্বদাই এই ব্যাপারে বদ্ধপরিকল্প, যার জন্য এই Lions Club of Hailakandi Centurion এর সঙ্গে সহযোগিতা করেছে শিলচর লায়ন্স। এনারা একত্রিত হয়ে যে ক্যাম্প আজকে এখানে অর্গানাইজ করেছে, তাতে এতদ অঞ্চলের সমস্ত মানুষ এসেছে, যারা গরিব মানুষ তাদের চোখ পরীক্ষা করছেন এবং তার মাধ্যমে চোখের কি সমস্যা সেটা চিহ্নিত করা হচ্ছে। তার মধ্যে যেটা বৃহৎ সমস্যা চোখের, নর্মালি বৃহৎ সমস্যার মধ্যে আমরা জানি যে ছানি একটা বড় সমস্যা, আর যার অপারেশন করার জন্য হয়তো ডিস্ট্রিক্ট হসপিটাল বা বিভিন্ন জায়গায় যেতে হয়, শিলচর লায়ন্সে যেতে হয়। সেখানে এনারা যে ব্যবস্থাটা আজকে করেছেন যে এখানে সমস্ত পেশেন্টরা এসে বিনামূল্যে এক তো চোখ দেখিয়ে আইডেন্টিফাইড হচ্ছে এদের ক্যাটরাক্ট, এবং সম্পূর্ণ বিনামূল্যে এনারা যাওয়ার ব্যবস্থা করবেন, যাতে করে ওখানে গিয়ে তারা অপারেশন করিয়ে আবার এখানে আসবেন। তো এটা একটা বড় ব্যাপার। তারপর তারা আবার পুনরায় তাদের নতুন যে আগের মতো দৃষ্টিশক্তি সেটা ফিরে পাবে। এবং তার মাধ্যমে এই ক্যাম্পের মাধ্যমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আরও কিছু পেশেন্ট, যেমন ধরুন যাদের ডায়াবেটিসের জন্য কিছু চোখের সমস্যা হতে পারে, বা কিছু বাচ্চাদের যে ছোট মাইক্রোকর্নিয়া বা এই ধরনের যে জিনিসগুলো, সেগুলোও আইডেন্টিফাই আজকে করা এখান থেকে হচ্ছে। তো এইখানে এই ডিস্ট্রিক্ট হসপিটালের চিকিৎসক বা আলগাপুরের যে চিকিৎসক দুজনেই উপস্থিত আছেন। তারা খুব যত্ন সহকারে প্রতিটা পেশেন্টকে দেখছেন, আর পেশেন্টরা যেন ওখানে গিয়ে ঘুরে না আসতে হয়, যেন ফিট ফর সার্জারি, সেই সমস্ত ব্যাপারগুলো খুঁটিনাটি তারা চেক করছেন। সিরিঞ্জিং বলে যে টেকনিক্যাল একটা ব্যাপার, সেটাও এখান থেকে করানো হচ্ছে। তাতে করে কি হচ্ছে যে পেশেন্টরা এখানে একটা মানে খুব বড় মাপের যে পরিষেবা সেটা পাচ্ছে, এবং যখন তারা অপারেশন করতে যাবে তাদের ওইখানে গিয়ে রিজেক্ট হওয়ার কোনো ব্যাপার থাকবে না, অর্থাৎ সেখানে গিয়ে তারা পুরো পরিষেবাটা সম্পূর্ণভাবে পাবে, সেটা এনশিওরও কিন্তু এখানকার চিকিৎসকরা করছেন। সুতরাং এই ক্যাম্পটা দেখে আমরা মানে সত্যিই খুব আনন্দিত যেইভাবে ওনারা যত্ন নিয়ে ক্যাম্পটা করছেন। আগামী দিনে আমরাও একত্রিত হয়ে সবাই মিলে যাতে এই কাজটাকে আরেকটু বৃহৎ আয়তনে করতে পারি, আর এই হাইলাকান্দি জেলা চোখের যে সমস্যা সেটাকে দূরীভূত করতে পারি, সেটার জন্য সবাইকে আপনাদের মাধ্যমে আহ্বান জানাবো। আর আমি মানে বিশেষ করে ধন্যবাদ জানাবো Lions Club of Hailakandi Centurion এবং শিলচর লায়ন্সের যারা এখানে উপস্থিত আছেন, যারা এটা অর্গানাইজ করেছে। আমার নাম দেবাশিস পাল, আমি গুয়াহাটি থেকে এসেছি।